এই গভর্নমেন্টের এখন পর্যন্ত তেমন কোনো অর্জন আমার চোখে বাধে নাই।
এই যে একটা বছর সবই জিরো।
পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি দুর্নীতির সংখ্যা অনেক বেশি।
খালি মিটিং করতেছে, মিটিং মিস করবে না অবনতি করবে সেটা বোঝা বড় দায়। এটাই আমরা কিছুই বুঝতেছি না যে কি করতেছে। ডাকাতি বাড়ছে, ছিনতাই বাড়তেছে, মানুষ জায়গায় জায়গায় হত্যা হচ্ছে, খুন হচ্ছে, দেখা যাচ্ছে ধর্ষণ হচ্ছে, এসবের বিষয়ে অনেক কিছুই হচ্ছে, যা মানে দেশের পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে। শুধু মিটিংই করতেছে, তাছাড়া আর কি আছে? খালি মিটিং করতেছে, মিটিং মিছিলই দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, কোনো পরিবর্তন দেখা যাচ্ছে। যা আছে চালের বাজার সব কিছু যাতে কম আসে, আমরা যাতে চলতে ফিরতে পারি। আমি এক রিক্সা চালক হিসাবে বলি, আমাদের পরিস্থিতি এমন একটা, নাই ভাড়া নাই কোনো কিছু, তাতে চাউলের দাম, তরকারির দাম, সব কিছুর দাম বাড়তি, যে কারণে আমাদের চলাই অসম্ভব দায় হয়ে পড়তেছে। নিরাপত্তা কি জিনিস সেটা বর্তমানে নেই, যার যার কাজে সেই সে ব্যস্ত, নিরাপত্তা কে কাকে দেবে?
বর্তমান সরকারের অর্জন বলতে আমি একজন স্টুডেন্ট হিসেবে আমার চোখে তেমন কিছুই বাধে নাই। এই গভর্নমেন্টের এখন পর্যন্ত তেমন কোনো অর্জন আমার চোখে বাধে নাই, কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় যে সমস্ত আমাদের যে কথাগুলো বলা হলো যে এই এই কাজগুলো তারা করবে, কোনো কিছু আমরা পাই নাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় রয়েছে, কারণ আমরা এখনও সুশাসন দেখতে পাচ্ছি না। বাজার দর সব কিছুর জিনিসের দাম তো অলরেডি বেড়ে চলেছেই, এগুলোর ক্ষেত্রে সিন্ডিকেট যেমন আগে দায়ী ছিল, এখন বাজারে যেমন ভেজাল পণ্যের পরিমাণও দিন দিন বেড়ে চলেছে, নকতে পারছি না। তার শাসনটা সেরকম কোনো সুশাসনের ইঙ্গিত দেয় নাই আমার চোখে।
প্রথমত যখন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পরে প্রফেসর ইউনূস স্যার আসলেন, আমাদের যারা ছাত্র জনতা আছি, আমাদের প্রথমত আকাঙ্ক্ষা ছিল অনেক বেশি যে বাংলাদেশের মানে মাইনর ডেভেলপ থেকে একটা ব্রডার ডেভেলপ সে করবে, বাট সিনারিওটা টোটাল অপোজিশন হয়ে গেছে। কীরকম? পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে ধর্ষণের সংখ্যা অনেক বেশি, আমরা দেখেছি দুর্নীতির সংখ্যা অনেক বেশি, আমরা দেখতে পেরেছি যে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে এগুলো কোনো ডেভেলপই হয় নাই। দেখা যাচ্ছে যে পাঁচই আগস্টের আগে একটা ম্যাসিভ জায়েন্টকে সরাইছে তারা, এতটুকুই অর্জন। তারপর পরবর্তীতে কতটুকু তারা কি করতে পারছে, আপনি জুডিশিয়ারি দেখেন, এক্সিকিউটিভ বডি দেখেন, কোনো উন্নয়ন তো হয় নাই ভাই।
বর্তমানে যেভাবে চলতেছে ওই হিসাবে আগের সরকারই ভালো ছিল।
এভরিথিং সব জিনিসের দাম বেশি। হাসিনা সরকার আবার আসুক, সেই দেশ সুন্দরভাবে পরিচালনা করলুক, এটা আমাদের কাম।
আমার জানার সাথে শেখ হাসিনা এলে আবার আমরা খুশি।
দেশের যে অবস্থা, এটা তো খুব খারাপ অবস্থা।
আমাকে চা পাওয়া আবার জানে শেখ হাসিনা আসে, দাম একটু কম আসলে। এখন এই সরকার উঠতে তো দাম বেশি বাড়ছে, আমরা তো মরে যাম না খাইয়া, প্রচুর দাম, তরি তরকারিতে দাম বাড়ছে, সবটাই দাম বাড়ছে, গরিব গরিব মরে যাইবে তো।
আইতে লুটটা খায় গরিব মানুষ শেষ। আগে তো মনে করেন চাল খেয়েছি ষাট টাকা, এখন তো চালের দাম আশি টাকা।
সরকারের কোনো দোষ ছিল না, দোষ ছিল ছোটখাটো কর্মী নেতা মেতা এরাই ছিল।
হাসিনা যেম ছিল ওসিম ভালোই ছিল, এখন আমরা চাই হাসিনারে চাই।
হাসিনারে চাওয়ার কারণ?
হাসিনারে মানে আমগো ভাড়া বড় কম আসলো, আগে জিনিস দাম কম আসলো।
কিরে রাজাকারের বাচ্চারা, যা আওয়ামী লীগের মিছিল দেখছতি ঢাকায়, গুলিস্তানের মিছিলকে দেখছতি, I'm hundred percent sure N C P, জামাইচ্ছা, BNP, ইউনিটচা বেগুনের বুকের মধ্যে সিনসিন উঠে গেছে যে এটা কি হইতেছে। এত কিছু করিও আমরা আওয়ামী লীগের দমাইতে মারিয়েন না। মানে লক্ষ লক্ষ কর্মী জেলে ঢুকাই, মব করি, হত্যা করি, কোনোভাবে আওয়ামী লীগকে ঠেকানো যায় না। আওয়ামী লীগ অন জয় বাংলা করি ঢাকার আকাশ বাতাস ব্যাগ কাফাল। আর পাঁচই আগস্টের হরে সবচেয়ে বড় মিছিল হয়েছে এটা ঢাকার বুকে। নারায়ণগঞ্জ, গোপালগঞ্জের পরে ঢাকায় প্রথম বাংলাদেশের কোন আওয়ামী লীগের দিক নির্দেশনা ছাড়া, নেতৃত্ব ছাড়া শুধু আওয়ামী ভক্তরা, আওয়ামী প্রেমীরা এত বড় এক মিছিল করে দিয়ে দিছে। আজ কোন পাল্টা হালাইছত, খালি আওয়ামী লীগ পালাই গেছে, আওয়ামী লীগ আর আইতো না। আওয়ামী লীগ আইসবো। আওয়ামী লীগ সংগ্রামের নাম, আওয়ামী লীগ সাহসের নাম, আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া একটা সংগঠন। আওয়ামী লীগ কেমনে এত তাড়াতাড়ি হলাই যায়? আওয়ামী লীগের কর্মী গ্রামে, কোনায়, উপজেলায় সব জায়গায় ছড়াই আছে। তোরা তো আমাদের সব ধরনের নেতৃবৃন্দরে অ্যারেস্ট করে রেখেছ, কেউ দেশের বাইরে আসে বসে রয়েছে। স্টিল আওয়ামী লীগের কর্মীরা এখনো মানে কয়েকদিন পর পর ঢাকার মধ্যে হুঙ্কার দিতেছে। আওয়ামী লীগ পালায় যায় নাই, আওয়ামী লীগ শেষ হয়ে যায় নাই। যে প্রজন্ম, যে দলগুলা মনে করে বসিয়ে আছত আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতো না, আওয়ামী লীগের চ্যাপ্টার এখানেই ক্লোজ, তোরা ভুলের মধ্যে আসত। তোরা যা করতেছ সবকিছুর ফিডব্যাক পাবি, যত নির্যাতন করতেছ সবকিছুর ফিডব্যাক পাবি। আওয়ামী লীগ চলে যায় নাই, আওয়ামী লীগ আসবো, তোকে ধুঁড়ি চাবি ধরবো, এটা তোরা মনে রাখিস।